সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ সকালে আমি ব্যষ্টিক অর্থনীতির অষ্টম অধ্যায় অর্থাৎ একচেটিয়া বাজারের উপরে অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। এখন তারই ধারাবাহিকতা ক্রমে আমি আরও কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি এবং তোমাদের একচেটিয়া কারবারের উপরে এই আমি যে প্রশ্ন কয়েকটি নিয়ে আলোচনা করছি এগুলো করলে ইনশাআল্লাহ কমন পাবে। তো এই ভিডিওগুলো যারা দেখছো তারা একটু ভালোভাবে প্রশ্নগুলো বুঝে নিবে, মুখস্থ করে নেবে, তাহলে পরে ইনশাআল্লাহ এই অধ্যায়ের উপরে তোমরা কমন পাবে। আর আগের ভিডিওতে আমার এক জায়গায় সামান্য একটু কথা উল্টাপাল্টা হয়ে গেছিলো, যদি আমি কমেন্ট বক্সে সেটা লিখে দিয়েছি, তারপর আবার বলে নিই। আমি সেখানে বলেছিলাম একচেটিয়া কারবারই হচ্ছে সেই একচেটিয়া কারবার বা একচেটিয়া বাজার হচ্ছে সে বাজার যেখানে একজন মাত্র বিক্রেতা থাকে, অসংখ্য ক্রেতা থাকে। আর আরেকটা বাজার আছে তার বিপরীত অবস্থা, যেটাকে বলা হয় মনপসনি মার্কেট। তো এই বাজারে কি হয়, একজন ক্রেতা থাকে আর বিক্রেতা অসংখ্য। ঠিক আছে, তো এটা একটু আমি ক্লিয়ার করে দিলাম। তা আজকের আরও যে প্রশ্ন কয়েকটি নিয়ে আলোচনা করছি সেটা বলা হচ্ছে যে একচেটিয়া কারবারের যোগান রেখা কীরূপ হয়। তো এটা সহজ উত্তর যে একচেটিয়া কারবারের কোনো যোগান রেখা থাকে না। এরপরে আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে মৃত ভার ক্ষতি কাকে বলে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, অনেক সময় পরীক্ষায় আসে। তো এটির উত্তর হচ্ছে যে ভারসাম্য উৎপাদন কম এবং দ্রব্যের বাজার দাম বেশি হওয়ার কারণে, অর্থাৎ উৎপাদন কম এবং বাজার দাম বেশি হওয়ার কারণে ভোক্তার এবং উৎপাদকের উদ্বৃত্তের যে নিট ক্ষতি হয় তাকে বলা হয় একচেটিয়া বাজারে মৃতভার ক্ষতি। আমি আবারও বলছি, তোমরা লিখে নিতে পারো যে ভারসাম্য উৎপাদন কম এবং দ্রব্যের বাজার দাম বেশি হওয়ার কারণে ভোক্তার এবং উৎপাদকের উদ্বৃত্তের যে নিট ক্ষতি হয় তাকেই বলা হয় একচেটিয়া বাজারের মৃতভার ক্ষতি। পরের প্রশ্ন যে একচেটিয়া বাজারে ভারসাম্যের শর্ত কি? একচেটিয়া বাজারের ভারসাম্যের শর্ত হচ্ছে MC equal to MR, MC equal to MR। এটি শুধুমাত্র একচেটিয়া বাজারেরই ভারসাম্যের শর্ত না, একটি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারেরও ভারসাম্যের শর্ত যে MC equal to MR হবে, অর্থাৎ marginal cost equal to marginal revenue, বাংলায় বললে প্রান্তিক ব্যয় ইকুয়াল টু প্রান্তিক আয় হবে। পরের প্রশ্ন খুবই ইজি যে প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং অপরটি হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার।
এরপরে 5 নম্বর প্রশ্ন, একচেটিয়া বাজারে AR এবং MR এর মধ্যে সম্পর্ক কি? হ্যাঁ, একচেটিয়া বাজারে MR এবং AR এর একটি সম্পর্ক আছে এবং সেই সম্পর্ক সূত্রটা তোমাদের মনে রাখতে হবে। MR equal to হচ্ছে AR into 1 minus 1 by elasticity of price. মুখস্থ রাখবে, MR equal to AR into 1 minus 1 by EP, অর্থাৎ ইলাস্টিসিটি অফ প্রাইস বা স্থিতিস্থাপকতা। একচেটিয়া বাজারে একটি প্রবেশ বাধা লিখো। অর্থাৎ একচেটিয়া বাজারে আমরা বলে জানছি যে একচেটিয়া বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে, তো আরও বিক্রেতা কেন থাকে না, এটা আসতে পারে না। এর প্রধান কারণ হচ্ছে যে একচেটিয়া বাজারের যে ব্যয়টা অতিরিক্ত ব্যয়। এরপরে এ প্রশ্নটাও ভীষণ ইম্পর্টেন্ট। তার আগে এটা যে EP equal to 1 হলে একচেটিয়া কারবারের MR সমান কত হবে? তো এটার আমরা মানটা সূত্র যেটা দেখেছি সেখান থেকে বের করে ফেলি। MR equal to আমরা কি পেয়েছি যে AR into 1 minus 1 by EP, তাই না? তাহলে এখন কি বলা হচ্ছে যে EP equal to 0 1, তাহলে 1 ডিভাইডেড বাই 1, 1 1 কেটে গেলে 1, 1 থেকে 1 বাদ দিলে কত হয় 0, তাহলে AR into 0, তো 0 দিয়ে যে কোনো কিছুকে গুণ করলে তো 0 হয়ে যায়। তাহলে আমরা দেখলাম যে EP equal to যদি 1 হয় তাহলে MR এর মান আসে 0। এই 8 নম্বর প্রশ্নটা ডাম্পিং কি, এই প্রশ্নটা একবার পরীক্ষায় এসেছিল, আমি যখন খাতা দেখে আমি এই প্রশ্নটা পেয়েছিলাম। তো ডাম্পিং অর্থ হচ্ছে যে দেশের মধ্যে সাধারণত বেশি দাম, কিন্তু দেশের বাইরে সেই দ্রব্য যখন কম দামে বিক্রি করা হয় এই বিক্রির পদ্ধতিকেই ডাম্পিং বলা হয়। আবারও বলছি, দেশের ভেতরে বেশি দাম কিন্তু দেশের বাইরে অর্থাৎ রপ্তানি করা হচ্ছে কম দামে বিক্রি করা হচ্ছে, সেটাকেই বলা হয় ডাম্পিং। পরের প্রশ্ন, একচেটিয়া বাজারের দুইটি বৈশিষ্ট্য লেখো। একচেটিয়া বাজারের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য যেটা হচ্ছে যে একচেটিয়া বাজারে একমাত্র উৎপাদক থাকে বা বিক্রেতা থাকবে, অর্থাৎ একজন মাত্র উৎপাদক থাকবে। এবং 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটার কোনো নিকট পরিবর্তক দ্রব্য থাকবে না। আবারও বলছি, একচেটিয়া কারবারে একজন মাত্র বিক্রেতা থাকবে বা উৎপাদক থাকবে, আর 2 নম্বর হচ্ছে এই সকল দ্রব্যের কোনো নিকট পরিবর্তক দ্রব্য থাকবে না। পরের প্রশ্ন যে একচেটিয়া বাজারে একই মূল্যে বিভিন্ন পরিমাণ দ্রব্য বিক্রয় করতে পারে কি? হ্যাঁ, একচেটিয়া কারবারি একই মূল্যে বিভিন্ন পরিমাণ দ্রব্য বিক্রি করতে পারে। আর একটা প্রশ্ন, একচেটিয়া কারবারি দ্রব্য বিক্রয়ের ক্ষেত্রে কি মূল্য নির্ধারণ করে? এখানে যেহেতু আমরা দেখলাম যে একই মূল্যে বিভিন্ন পরিমাণ দ্রব্য বিক্রি করে, তার মানে হচ্ছে যে একচেটিয়া কারবারে বৈষম্যমূলক মূল্য নির্ধারণ করে থাকে। তো এই দুইটি ভিডিওতে আমি যেই কয়টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখবে। আমার মনে হয় তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। আর আমি আরও চেষ্টা করব অন্যান্য ভিডিও দেওয়ার জন্য। আর তোমরা যারা ভিডিওগুলো দেখছো তারা যাদের এই প্রয়োজন তাদের কাছে শেয়ার করে দিতে পারো। তো আজ এখানে রাখলাম, ধন্যবাদ।